WorldFact বাংলায় আপনাকে স্বাগত। ইতালি ইতিহাসের গন্ধ মাখা শহর, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, চমৎকার খাবার এবং শিল্পকলার অপূর্ব সুরের মিশেল এই দেশটিকে বিশ্বজুড়ে বিখ্যাত করেছে। রোম, ভেনিস, ফ্লোরেন্স থেকে শুরু করে টাস্কানির গ্রামাঞ্চল, প্রতিটি জায়গা আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। আসুন আমরা ইতালির সৌন্দর্য, ঐতিহ্য এবং নিয়মকানুন সম্পর্কে জেনে নিই। ইতালি ইউরোপের দক্ষিণে অবস্থিত একটি দেশ, যা তার ঐতিহাসিক উত্তরাধিকার এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু এবং রেনেসাঁর সূতিকাগার, এই দেশটির ইতিহাস মানুষের সভ্যতাকে গড়ে তুলতে বিরাট ভূমিকা রেখেছে। শিল্প, স্থাপত্য এবং রাজনীতিতে ইতালির অবদান বিশ্বজুড়ে প্রশংসিত। ইতালির রাজধানী রোম, যা শাশ্বত শহর নামে পরিচিত, তার স্থাপত্য এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য বিখ্যাত। কলোসিয়াম, ট্রেভি ফাউন্টেন এবং ভ্যাটিকান সিটি প্রত্যেকটি স্থান একটি আলাদা গল্প বলে। ভেনিস জলের শহর, এখানকার ক্যানেল এবং গান্ডোলা রাইড এক রোমান্টিক অভিজ্ঞতা দেয়। সেন্ট মার্কস স্কোয়ার এবং তার পাশে দাঁড়ানো ঐতিহাসিক স্থাপত্য দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। ভেনিস এমন একটি শহর যা আপনার স্মৃতিতে আজীবন জ্বলজ্বল করবে। ইতালির গ্রামীণ সৌন্দর্যের জন্য বিখ্যাত টাস্কানি। এখানকার আঙুর ক্ষেত, তেল জলপাইয়ের গাছ এবং ঢেউ খেলানো পাহাড় আপনাকে প্রকৃতির সঙ্গে একাত্ম করে তুলবে। ইতালির টাস্কানি আঙুর ক্ষেতের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং এখানকার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত।
টাস্কানির গ্রামগুলো পাহাড়ি এলাকায় অবস্থিত, যেখানে অসংখ্য আঙুর ক্ষেত এবং জলপাই গাছের সারি রয়েছে। সূর্যাস্তের সময় এই পাহাড়ি দৃশ্য অসাধারণ হয়ে ওঠে। টাস্কানি ইতালির অন্যতম প্রধান ওয়াইন উৎপাদনকারী এলাকা। এর আঙুর ক্ষেতগুলো টাস্কানির সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। চিয়ান্টি টাস্কানির সবচেয়ে জনপ্রিয় ওয়াইন। টাস্কানির অনেক আঙুর ক্ষেত পর্যটকদের জন্য খোলা। ওখানে ওয়াইন টেস্টিং, আঙুর তোলার অভিজ্ঞতা এবং স্থানীয় খাবারের সঙ্গে ওয়াইনের মেলবন্ধন উপভোগ করা যায়। টাস্কানির গ্রামাঞ্চল জলপাই গাছের সারি, সাইপ্রাস গাছ এবং ফুলের মাঠে ভরপুর। এখানকার আকাশ নীল এবং পরিবেশ প্রশান্ত, যা এটি পর্যটকদের জন্য একটি স্বপ্নের গন্তব্য করে তুলেছে। এখানকার তাজা পাস্তা, জলপাই তেল এবং বিখ্যাত ওয়াইন বিশ্বজুড়ে প্রশংসিত। আপনি যদি প্রকৃতি, আঙুর ক্ষেত এবং ঐতিহাসিক গ্রামের শান্তি অনুভব করতে চান, টাস্কানি সেরা গন্তব্য। টাস্কানি শুধু একটি জায়গা নয়, এটি একটি অভিজ্ঞতা যা আপনি অনুভব করবেন এখানকার হাওয়া, খাবার এবং চারপাশের নিঃসর্গে। ইতালির ফ্লোরেন্স শহরকে বলা হয় রেনেসাঁর সূতিকাগার। এখানে আপনি দেখতে পাবেন মাইকেলেঞ্জেলোর ডেভিড, ডুওমো ক্যাথেড্রালের চমৎকার স্থাপত্য এবং ইউফিজি গ্যালারির অনন্য সব শিল্পকর্ম। ফ্লোরেন্সে প্রবেশ করলে আপনি শিল্পকলার একটি জীবন্ত ইতিহাসের মাঝে হারিয়ে যাবেন। ইতালির খাবার এবং কফি কালচার সারা বিশ্বে জনপ্রিয়। পিৎজা, পাস্তা, জেলাতো এবং এসপ্রেসো কফি ইতালির খাবার তালিকার শীর্ষে। এখানে খাবার শুধুমাত্র পেট ভরানোর জন্য নয়, এটি জীবনের একটি উৎসব। প্রতিটি শহরের রাস্তার ধারে ছোট ছোট কফি শপ আপনার ভ্রমণকে আরও মধুর করবে। ইতালিতে সামাজিক শিষ্টাচার এবং নিয়মকানুন মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবার খাওয়ার সময় সৌজন্যতা বজায় রাখা এবং স্থানীয়দের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা আবশ্যক। পর্যটকদের উচিত মিউজিয়াম এবং ঐতিহাসিক স্থানগুলোতে শান্ত থাকা এবং নিয়ম মেনে চলা। পরিবেশ রক্ষা এখানকার গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ইতালি একটি দেশ যা আপনাকে ইতিহাস, শিল্প এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসামান্য অভিজ্ঞতা দেবে। এখানকার প্রতিটি কোণ আপনাকে নতুন কিছু শিখতে এবং উপভোগ করতে সাহায্য করবে। আপনি যদি জীবনে কখনো ইতালি না দেখে থাকেন, তাহলে এটি অবশ্যই আপনার পরবর্তী ভ্রমণ তালিকার শীর্ষে রাখা উচিত। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে এবং ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।